দুই হাজার চব্বিশ সালের চাঞ্চল্যকর ঘটনা। সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদার দুই হাজার চোদ্দ সালে ঝিনাইদহ এক শৈলকুপা আসন থেকে সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় প্রার্থী আব্দুল হাই বিজয়ী হন। ষোলোই মার্চ সকালে থাইল্যান্ডের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আব্দুল হাই। ফলে আসনটি শূন্য হয়ে পড়ে। পরে উপনির্বাচনের তফসিল ঘোষণা করে এ আসনে ভোট গ্রহণের দিন নির্ধারণ করা হয়। তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী না থাকায় নায়েব আলী জোয়ারদার বিনা ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। গত চারই আগস্ট বিকালে আওয়ামী লীগের মিছিল থেকে নেতাকর্মীরা জেলা বিএনপির দলীয় কার্যালয় ও জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের বাড়িতে অগ্নিসংযোগ করে। জেলা বিএনপির দলীয় কার্যালয় ও দলের সভাপতির বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় গত আগস্ট মাসের উনিশ ও চব্বিশ তারিখে সদর থানায় দুটি নাশকতার মামলা করা হয়। সেই মামলার এক নম্বর আসামি ছিল নায়েব আলী জোয়ারদার। তৎকালীন সরকার পতনের পর আরাপপুর জামতলা এলাকার নিজ বাড়িতে অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে সেখানে র্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্পের সদস্যরা এবং সেনাবাহিনীর সদস্যরা অভিযান চালায়। তখন নিজ বাড়ি থেকে দিবাগত মধ্যরাতে তাকে গ্রেপ্তার করা হয়। রাতেই তাকে সদর থানায় হস্তান্তর করা হয়। ঝিনাইদহ এক আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদারকে দুই মামলায় পৃথকভাবে চার দিন করে রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। পরবর্তীতে তিনি জামিন পান।